বিহারের মুঙ্গের জেলায় প্রভাত রঞ্জন সরকার তথা শ্রী শ্রী আনন্দ মূর্তিজির জন্মস্থানে জামালপুর সম্প্রতি ময়দানে তিন দিনের সেমিনার শুরু হয়ে গেল। সাতই মার্চ থেকে চলবে নয় মার্চ পর্যন্ত। প্রথম দিন প্রবচন পাঠ করলেন আচার্য বিশ্বদেবানন্দ অবধূত তথা সভাপতি পুরোধা প্রমুখ হিসেবে। আনন্দমার্গ প্রচারক সংঘের তিন দিনের সম্মেলনের প্রথম দিন উদ্বোধনী অনুষ্ঠানে উনত্রিশটা দেশ থেকে বিদেশিরা প্রতিনিধিরা এসেছেন, তেমনি এই বাংলা থেকে শুরু করে সারা দেশের বিভিন্ন কোনায় কোনায় যে আশ্রম, স্কুল, বিএড কলেজ আছে, প্রত্যেকে আশ্রমের এবং স্কুলগুলির প্রতিনিধিরাও এবং সেই সঙ্গে সন্ন্যাসী সন্ন্যাসিনীদের অভূতপূর্ব প্রথম দিনেই সমাগমে আপ্লুত আয়োজক আনন্দমার্গ প্রচারক সংঘের সকল ইউনিটগুলি। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আগামীকাল দ্বিতীয় দিনে আপনাদের সামনে তুলে ধরব সন্ন্যাসী সন্ন্যাসিনীরা এবং পদাধিকারীরা কি বলছেন, তাদের বক্তব্যে বিশ্ব শান্তি বার্তা কি দিচ্ছেন এবং সেই সঙ্গে বিশেষ সাক্ষাৎকারও আপনাদের সামনে এক এক করে তুলে ধরব এই ENC নিউজ বাংলা। দেখতে থাকুন। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি।